আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে পৌঁছেছে ভারত এবং নিউজিল্যান্ড, এবং দুইটা দলই কিন্তু তাদের শক্তিমত্তার কারণে, তাদের বুদ্ধিদীপ্ত ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ের কারণেই কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ স্থানে তারা গিয়ে পৌঁছাতে পেরেছে। ভারত কোনো ম্যাচ হারেনি, সব কয়টি ম্যাচ জয় করেই তারা পৌঁছেছে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে। অন্যদিকে শুধুমাত্র এই ভারতের কাছেই হেরেছিল নিউজিল্যান্ড। এখন ফাইনালে কী রকম হবে তাদের ম্যাচ? তো যেই সমীকরণে মনে হচ্ছে যে নিউজিল্যান্ড টিম হয়তো এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনালে জিততে পারবে। কারণ দেখেন, নিউজিল্যান্ড কিন্তু ওই একটি ম্যাচেই হেরেছে, যেটা হচ্ছে ভারতের কাছে, অর্থাৎ গ্রুপ পর্বে ভারতের কাছে নিউজিল্যান্ড একবার হেরে গেছে। যদিও আমি এখানে ভারতকে ছোটো করছি না, কারণ তাদের যে টিমের ব্যালেন্সিং কিংবা তাদের যে প্লেয়ারগুলো রয়েছে, তাদের প্লেয়াররা যে ক্রিকেট খেলে, সেটা অবশ্যই বিশ্বের যে কোনো দলকে তারা হারিয়ে দিতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কারণ ভারতের যে টিমটা আছে বা আগামী অনেক বছর, বরঞ্চ দিনে দিনে তাদের যে প্লেয়ারগুলো বেরিয়ে আসছে, যেসব প্লেয়ার রিটায়ার্ডে যাচ্ছে তাদের থেকেও দ্বিগুণ শক্তি নিয়ে প্লেয়াররা বেরিয়ে আসছে। কিন্তু খেলা মানে হার জিত থাকতেই পারে। আমার কাছে যে কারণে মনে হয়েছে নিউজিল্যান্ডে কিন্তু কোনো অংশে কম নয়। বর্তমানে রাচিন রবীন্দ্র কিন্তু ইনফর্ম ক্রিকেটার হিসেবে আছেন, কেন উইলিয়ামসন সিনিয়র একজন ক্রিকেটার, সে কিন্তু ফর্মে আছে। আমরা দেখেছি সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে তারা। রাচিন রবীন্দ্র চ্যাম্পিয়ন ট্রফিতে নিজের দ্বিতীয় সেঞ্চুরিটি তুলে নিয়েছে। এছাড়াও কেন উইলিয়ামসনও কিন্তু রান পেয়েছেন। তো এবং তাদের বোলিং, ব্যাটিং সব দিক দিয়েই ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করার মতো তারা আছে। এখন আমরা যদি অতীত কিছু সমীকরণ দেখি যে যেই দল গ্রুপ পর্বে হেরে আবার ওই দুই দল যদি মুখোমুখি হয়, তাহলে হারন্যা দল কিন্তু জিতে যায়। আর ক্রিকেটে অঘটন ঘটাটা স্বাভাবিক। আমরা দেখেছি ভারত ওডিআই বিশ্বকাপে ভারত কিন্তু অপ্রতিরোধ্য ছিল, কোনো দলের কাছে তারা হারেনি, কিন্তু ফাইনালে তারা অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল। কারণ এই যে কোনো ম্যাচ হারেনি, কিন্তু একটি ম্যাচ তারা হেরে গিয়েছিল। চ্যাম্পিয়ন ট্রফিতেও তারা কোনো ম্যাচ হারেনি, কোনো দলের কাছে হারেনি, তারা ফাইনালে পৌঁছে গিয়েছে। অপরদিকে নিউজিল্যান্ড কিন্তু একটা ম্যাচ হেরেছে, হেরে তারা ফাইনালে উঠেছে। তো এখানে দেখা যাচ্ছে যে ওই দলের মুখোমুখি হলে বেশিরভাগ সময় আমরা আইপিএলেও অনেক সমীকরণ দেখেছি যে প্রথম কোয়ালিফায়ারে একটা দল আরেকটা দলকে হারিয়ে দিয়েছে, আবার ওই দল যখন সেমিফাইনালে ফাইনালে পৌঁছেছে তখন ওরা কিন্তু এই দলের কাছে হেরে গিয়েছে। আমরা এরকম অনেক সমীকরণ দেখেছি। তো সেই সমীকরণ থেকে মনে হচ্ছে যে ফাইনালে নিউজিল্যান্ডের কাছে ভারতের হেরে যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে। কিন্তু ভারত একই ভেন্যুতে ম্যাচ খেলছে, তারা একটা বাড়তি সুবিধা পাচ্ছে। এখানে মাঠও তাদের, সব কিছুই তাদের আয়ত্তে আছে, সে কারণে একটু বাড়তি সুবিধা পাচ্ছে। এখন রবিবারে নির্ধারিত হবে আসলে চ্যাম্পিয়ন ট্রফির নতুন চ্যাম্পিয়ন কে হচ্ছে।